দেখেন, গান বাজানো ইসলামে জায়েজ আছে কিনা সেটা পরের ব্যাপার, আগে একটু সামাজিক দিকে আমরা লক্ষ্য করি। আপনি একটা মিউজিক পছন্দ করেন, একটা গান পছন্দ করেন, এইটা আপনি ব্যক্তিগতভাবে শোনেন, এটা সামাজিক কথা। কিন্তু আপনার পছন্দটা আপনি অন্যের উপরে চাপিয়ে দিয়ে তার দরজার সামনে বিরাট করে ডুমডুম করে এই গান বাজাইয়া সবাইকে বিরক্ত করবেন, এটা তো সমাজ অ্যালাউ করবে না। করবে ভাই? এইটা যেমন গানের ক্ষেত্রে, একই দিকে এটা সুরার ক্ষেত্রেও, সুরা গজলের ক্ষেত্রেও একই অবস্থা। অনেক সময় শোনা যায় যে বিরাট উঁচু উঁচু আওয়াজে সুরার তেলাওয়াত বাজতেছে, যেই মুহূর্তে তেলাওয়াত চলছে সেই মুহূর্তে কোনো একজন মানুষ তো বাথরুমেও থাকতে পারে, থাকতে পারে না ভাই? তার মানে কি, একজন বাথরুম করা ব্যক্তিকে আপনি জোরপূর্বক তাকে তেলাওয়াত শোনাচ্ছেন। যেই মুহূর্তে গজল চলতেছে, আল্লাহর এবং তার রসুলের নাত হামদ চলছে, সেই মুহূর্তে আপনি আপনার কোনো একজন সদস্য সে বাথরুমে থাকতে পারে, কোনো একটা আপত্তিকর অবস্থায় থাকতে পারে, স্ত্রীর সাথে একান্তে সময় কাটাতে পারে, কিন্তু আপনি তাকে কি জোরপূর্বক একটা ইসলামী কিছু শুনে দিচ্ছেন, সে শুনতে চাচ্ছে না। তার মানে যদি সামাজিক দৃষ্টিকোণ থেকে আমরা চিন্তা করি, এই ডেক সেট বক্স সেট এগুলা বাজানো সামাজিক ইসলাম তো আর উচ্চমানের কথা, ডেক সেট বক্স সেট এগুলা বাজানো ইসলামী আইন তো দূরের কথা, সাধারণ সামাজিক আইনেও এগুলা হারাম। বলে নাউজুবিল্লাহ। এবার আসেন ইসলামীর কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু মুআল্লিমান লিউতাম্মিমা মাকারিমাল আখলাক ওয়া বুইস্তু লিউকাসসিরাল মাজামির। নবীজি বলেছেন, আমি দুইটা উদ্দেশ্যে দুনিয়াতে এসেছি। কয়টা উদ্দেশ্য ভাই? একটা উদ্দেশ্য, দুইটা উদ্দেশ্য। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, তোমাদেরকে ভালো কিছু শেখানোর জন্য। কথা বলেন, কি শেখানোর জন্য? ভালো কিছু শেখানোর জন্য নবীজি দুনিয়াতে এসেছেন। এই ভালো কিছুর ব্যাখ্যা কি, এটা আমরা পরে জানবো আমরা। আর একটা হচ্ছে লিউকাসসিরাল মাজামির, সমস্ত বাদ্যযন্ত্রগুলোকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আমি রসুল দুনিয়াতে এসেছি। বলুন সুবহানাল্লাহ। তার মানে এই বাদ্যযন্ত্র যেগুলো শরীরের মধ্যে রিদম সৃষ্টি করে, অনেক সময় গান শুনলে একটু পা নাড়ায়, কি করে না এরকমের গান শুনলে কি করে, একটু পা নাড়ায় ভিতরে, মানে শরীরের মধ্যে একটা রিদম সৃষ্টি হয়। এই রিদমটাই হচ্ছে নেফাকি। রসুল বলেছেন এই গান বাজনা এগুলো হচ্ছে অন্তরের মদ, আপনি যত গিলতে থাকবেন অত গিলতে মন চায়। একটা গান প্লে করলেন, কিছু ভালো লাগলো, আবার এটা প্লে, ওটা শেষ করে আর একটা প্লে করে, আবার এটা শেষ করে আর একটা প্লে করে। দেখছেন যারা গান বাজায় ওরা কী করে, একটা গান আল্লাহর নাম নিয়ে পুরো শোনে না, আল্লাহর নাম তো নেই না, আর এমনি বললাম, একটা গান তারা পুরো শোনে না, খালি বারবার প্লে করে। এটা হচ্ছে মদ, অন্তরের মদ। তারা বারবার খালি এই মদ গলদকরণ করতে থাকে, গলায় ঢালতে থাকে, কিন্তু কোনোভাবে ভালো লাগে না, যে আর একটু ভালো, আর একটু ভালো। এ হচ্ছে অবস্থা।